Hello guys, good morning, welcome back in Jolsanchi.
পাক্কা এক সপ্তাহ তো হবে, তারও বেশি পরে আবার মর্নিং ওয়াকে।
হ্যাঁ
তো ফলাফল হিসেবে উঠতে দেরি হয়ে গেছে, বাট আমার মনে হলো শুরুটা করা উচিত।
হ্যাঁ,
নয় একটুখানি যাব, একটুখানি বেশি আর যেতেও পারবো না, পিয়াম পড়তে আসবে।
বেরোতেও পারতাম না, ওয়েদারটা শুধু ভালো আছে বলে
তাই
ভাবছি ফুল তোলেনি কেন, এত ফুল কেন? আসল কারণ অম্বুবাচীর কারণে ফুল দিতে নেই ঠাকুরকে। কদম ফুল হয়েছে কত, একটা পেরে দে না।
গন্ধ বেরোচ্ছে, হাত পাবো না, অনেক উঁচুতে হাত পাবো,
ওই তো কদম ফুলে ভরে গেছে পুরো।
আর নিচের দিকে আর হবেও না, এবার দিন দিন বড় হয়ে যাবে।
কিছুক্ষণ হেঁটে না বাড়ি চলে এলাম, সাতটার মতো বাজে। মা উঠেছো? আমি একটা রেসিপি বানাবো পেঁয়াজ পরোটা। এটা দিদি আগে মনে হয় বানিয়েছে, কিন্তু তার জন্য আমার একটু লাগবে ধনিয়া পাতা। এবার ধনিয়া পাতা কোথায় পাবো? চলো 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 চলো। সবজি কাকু চলে গেছে নাকি, দেখা যাক। না চলে গেছে। এবার ধনিয়া পাতাটা নিয়ে মুশকিলে পড়লাম। সকাল সকাল পিসিমা ফোন করলো যে দাদা যাচ্ছে তোদের বাড়িতে, আমাকে একটু আনতে যেতে হবে নদীর ধারে। আর আমি এখন বসেছি আলুর তরকারি লুচি করতে। একদম মা অল্প লুচি হবে, আমি নামমাত্র খাবো, দিদিও সেম নামমাত্র খাবো। ও তুমি যা ময়দা মেখেছো ঠিক আছে, একদম লুচি ভাজবো। আসছে দাদা বললো আয় না, তখন আমি দিদিকে বললাম চ আমরা একসাথে যাব। দিদিকেও সাথে নিয়ে গেছি, সরি আমার কথা কথা জড়িয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি আমাদের সাইকেল নিয়ে অ্যাকচুয়ালি আমাদের সাইকেল নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কার্যক্ষেত্রে সাইকেলটা এখন কাছে নেই।
তাই আমি দিদি দুজন মিলেই যাচ্ছি দাদাকে আনতে। সে কি করেছে, দাদা নৌকায় উঠে ফোন করেছে, এবার মনে হয় এসে দাঁড়িয়ে থাকতে হবে ওকে।
চাইছি। আর ওদিক থেকে মামাও ফোন করছে যে ভাই পৌঁছেছে কিনা।
কি সুন্দর দেখতে লাগছে না এটা?
কি আমার কাপড় জামাও শুকোতে দিয়ে দিয়েছে।
কবে? আরে ওদের মিস্ত্রিরা সেই নৌকাতে আছে, নৌকা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে।
আমি না এই সমস্ত হওয়ার পর থেকে তো প্রথমবার এলাম, আমার তো সবই নতুন লাগছে। আর মনে হচ্ছে সেই বল আমরা ওদিক দিয়ে পার হই উলুবেড়িয়া নাকি ওটা আছিপুর, আমার তো পুরো আছিপুর খেয়াঘাটের মতো লাগছে।
হুম, ভাবছিলাম কোথায় কোথায় কোথায়, ওই তো দেখতে পেয়েছি।
আরে আমার মুখ এতে যাবে, চল।
চ।
আমরা পৌঁছানোর অনেক আগেই সে পৌঁছে গেছে, সে তো আসতে হাঁটবে না, আমরাও পৌঁছে গেছি।
আধ ঘন্টা পর দাদা এসে গেছে। কখন আমরা? হাই ভাই,
হাই দেখো সে ছাদে উঠে গেছে। সেই এই গাছ মরে যাচ্ছে আমার সব।
তাহলে কি জল?
এই রে কোল্ড ড্রিঙ্কসটা আমায় দে তাহলে।
জল কত খাও? হ্যাঁ এই জল ওই তো পাশে।
ও কোল্ড ড্রিঙ্কস খাবে না, কোল্ড ড্রিঙ্কস আমায় দে। তো খাবে না এটা, আজকে আমি একটু খাবো।
আজকে
আলুর আলুর পরোটা করতে হয়।
আলু পরোটা মানে কাল হয়েছিল রে, জানা ছিল।
হ্যাঁ আমি জানি তুমি তাই খাবে কিনা তার ঠিক নেই,
আমি লুচি একটাই খাবো।
ভাই ভাইয়ের গাছ, এই ভাইয়েরই বলছি, তোদের গাছের কাঁঠাল রে।
হুম,
তুমি আর একটা খাও।
আবার কিন্তু ভেবে বুঝে বুঝে
ও বাবা, এ আমাদের কদিন থাকবে?
ওকে দেয়নি, মাকে দিয়েছে।
মাকে দিলেও তা বলে কি আমরা খাবো না? অন্য জিনিসে হাত দেবো না, কিন্তু পাঁপড়টা। ব্যাগগুলো কি নিয়ে যাবি নাকি? অত ধরপড় কেন করছে?
হ্যাঁ হ্যাঁ,
ও ব্যাগগুলো নিয়ে যাবে?
আস্তে আস্তে আস্তে
না, চিড়ে ভাজাটা খেয়ে বলবে কেমন হয়েছে ওরা। হ্যাঁ,
আস্তে রে, সব ভেঙে যাবে।
হয়ে গেছে, ঝপঝপ কাজ মিটে গেছে। আমি দাদাকে তুলে দিতে যাচ্ছি, দিদি বললো থাক তুই যা। তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে নিয়ে এলো, চল্লিশে চল্লিশে চল্লিশে, ব্যাস এখন শুনছি বারোটায়। যাও উঠে চলে যাও, চলে যাও, চলে যাও, ওই নৌকায় চলে যাও, তাড়াহুড়ো করে চলে এলে। না না তুমি যাও, উঠে যাও। তাকে তুলে দিলাম, বারোটায় নৌকা ছিল, ছেড়ে দিল। আমি এবার বাড়ির দিকে যাচ্ছি। আজকে সকাল থেকে ধরতে গেলে আমার কিছু খাওয়া হয়নি, চিয়া সিড খেয়েছি অনেকটা পরিমাণ, আর এদিকে একটু এক গাল মুড়ি খেয়েছিলাম। গিয়ে এখন আর খাবো না, আমার কিছু ভালো লাগছে না, একদম ভাত খেয়ে নেবো।
ভাই তো তেমন কিছু খাইনি, আমি একটু এটা দিয়েই টিফিনটা সেরে নিই, মিষ্টিটা খাবো না। আজকে না টিফিন করতে বসেছে সাড়ে বারোটা।
আমি ভেবেছিলাম আজকে আর খাবো না, একদম ভাত খেয়ে নেবো।
না না খা, একটা জিনিস কিন্তু বলতে হবে, লুচিগুলো ভালো হয়েছে এখনো পর্যন্ত, বেশ ভালোই লাগছে। দেখ
আর দাদা ভালো হয়নি বলেছে।
পেছনে খাবার দাবার দায়ী হয়ে আছে ওরই জন্য, ওই না ওই সমস্ত গুছিয়ে তুলতে ভালোবাসে।
রাখবো কি করে? রাখার তুমি তো বড় গামলাটা বার করবে গো।
মা তাড়াতাড়ি শেষ করে দেবে মা, জিনিসপত্র নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
এই এই আমগুলো ওপরে দে রুম্পা,
হ্যাঁ, তার শসাটাও চাপা পড়ে যাচ্ছে। মা কি বলছি, শুকনো শুকনোগুলো এদিকে রাখি।
ওর ওপরে দিয়ে দে, ওর ওপরে দিয়ে দে।
এতে আবার কি আছে সব? ও কাকিমারা দিয়েছে না?
কাঁঠাল কবে ভাঙা হবে?
হ্যাঁ, কাঁঠাল কবে ভাঙবে?
দুপুরে ভাঙবে না হলে?
দুপুরে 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 ভাঙবে। হ্যাঁ, কাল হঠাৎ করে বার্থডে সারপ্রাইজ দিতে অর্পিতা এসেছিল, গিফট দিয়েছে। একটা নয়, আরো একটা আছে।
ও মা,
এখানে এখানে এখানে। উরে বাবা রে! কাল তো তোমাদের ভালো করে দেখানো হয়নি, তাই আজকে তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একটা কাস্টমাইজ বক্স, যেটা এইভাবে খুলে যাবে। এই খুলে যা।
আরও না একটা জিনিস দিয়ে গেছে যেটাকে আমরা এখানে দেখাতে পারবো না, ওটার জন্য আমাদের বাইরে যেতে হবে।
আর এইখানে এখানে এখানে হ্যাপি বার্থডে। ওয়াও, একটা সুন্দর মতো রিং। হেভি হয়েছে, হেভি। এবার নেক্সট গিফটটা বাইরে গিয়ে, এটা বলেছে একবারই হবে, তাই এই শর্টসের ক্লিপিংসটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এই সমস্ত গিফটগুলো না ওরা নিজে হাতে কাস্টমাইজ করে, তাই তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও আমি এখানে ওদের অল ডিটেল দিয়ে দিয়েছিগুলোর ফিনিশিং তো দারুণই, তার সাথে স্টার্টিং প্রাইসটাও না ওদের শুরু হচ্ছে মাত্র টু ফিফটি থেকে।
কাঁচি
তার উপরে তোমরা যদি Jolsanchi হও ডিসকাউন্টও পাবে। আমি এখানে ওদের কিছু কাজের পিকচার অ্যাটাচ করে তোমাদের স্পেশাল দিনগুলোকে আরও স্পেশাল করতে একবার ওদের পেজটা ভিজিট করো প্লিজ।
দিলাম।
না প্রথম কাঁঠাল ভাঙা হচ্ছে।
মামার বাড়ি থেকে দিয়েছে।
কি সুন্দর ছোট্ট ছোট্ট কোয়া, এটা আমি খাই।
ও, এক গামলার মধ্যে থেকে ওই যে অনেক কটা খাওয়া হয়ে গেছে। আর এই দানাগুলোকে ভালো করে রেখে দাও মা, একটা হেভি রেসিপি চলছে এখন।
আজকে তো সমস্ত কিছু সিদ্ধ ভাত, আর এটা রুম্পার জন্য একটুখানি বানিয়েছে মা, আমি দুটো নিয়েছি। এখানে ঘি আছে। এই কদিন না আমাদের খাওয়া দাওয়া এরকমই পাবে, তার কারণ হচ্ছে মাকে তো খেতে নেই। আর এখানে জব পেস্ট করে এইটা মাখছে, আমি কিন্তু এটা একটু নেবো।
হ্যাঁ না, এটা আমি ভাগই দেব না।
হ্যাঁ না না দিতে হবে একটু।
হঠাৎ করে বৃষ্টি, এ বাবা, পুরো রোদ ঝলমলে আকাশ দেখলাম। বর্ষাকাল এই জন্যে বেকার।
বৃষ্টি আর বৃষ্টি।
আর এই যে মায়ের খাবার এখন বুধবার পর্যন্ত চললো। ও মা, কি কি খাচ্ছ একটু বলে দাও।
চিঁড়ে ভিজনা, যেটা আমি একদম অপছন্দ করি।
আর কি করবে।
কলা, হ্যাঁ
বাতাসা দিয়ে আর কলা, এদিকে দেখতে পাচ্ছি আম নিয়েছো, শসা, কাঁঠালও নিয়েছো, এদিকে লুচি মিষ্টি। এইরকম খেয়ে অ্যাসিড করবে, গ্যাসের ট্যাবলেট খেয়েছো?
আগেই খেয়ে নিয়েছি।
আর এই যে লুচিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে অম্বুবাচী ধরো কাল পড়েছে দুটো পঁয়তাল্লিশ, তার আগে বানানো।
হ্যাঁ খাও।
এটা তুমি আজ লাস্ট খাচ্ছ, এরপরে কিন্তু আর খাবে না। আর নেই তো বেশি।
আর গোটা অত আছে।
কি অবস্থা, এইভাবে খাওয়ার কোনো মানে হয় না। খেয়ে নাও।
অন্য বছর পাউরুটি কিনি
না, পাউরুটি আরো খারাপ।
না, এবছর তো রবিবার রুটিওয়ালা আসে না,
ও ওই কারণে
মানে শনিবারের করা তাহলে ওটা আরো খারাপ।
না খেতে হবে না, খেতে হবে না। লুচি যে কটা আছে শেষ করে দাও। আর ওই কটা চিড়ে কেন, আর একটু নেবে তো মা? ভালো লাগে না খেতে, ফলগুলো খাও তবু যদি একটু ভালো লাগে।
দেখেছো এর মাথায় ঘাস জন্মে গেছে। বন্ধু কালকে হাফ গিয়ে চলে গিয়েছিলাম, আজকে অন্ধকার হয়ে গেল, এবার কবে যাব?
তুমি ওখানে এমনিও যেতে পারবে না, ওইটা দেখেছিলে তো? ওই সরুটা দিয়ে যেতে গেলে তুমিই পড়ে গেলে গাদাম করে তখন।
না না ওই সরুটা দিয়ে যেতে পারবো, কিন্তু ওই ওইখানটা আমি নামতে পারবো না। ওখানটা দেখতে পাচ্ছি মানুষ সব এমনি এমনি, আমার পায়ের ভিতর পিঁপড়ে চলে যাচ্ছে বন্ধু। প্রচন্ড না আমি খেয়ে ফেলছি এই কদিন, আমি যেটুকুনি বুঝলাম এত খেয়ে ফেলছি, ওর কারণে আমার ওয়েটটা চচ্চর করে বেড়ে যাচ্ছে। আবার নিয়ে বসে পড়েছি। আসলে এইসব খাবারগুলো চোখের সামনে দেখে আর না খেয়ে থাকতে পারি? চোখের সামনে এইসব খাবারগুলো ভাসছে, একটু খাই খাই বল দিদি। হ্যাঁ কতদিন এই লাল চিপসটা খাইনি, এই খেতে খেতে আমি একটু পড়ে নেবো এবার। এতক্ষণ না পড়ছিলাম, পড়তে পড়তে কেমন ঘুম ঘুম লাগছে। মা বললো একটু খেয়ে নে ঝপঝপ করে। আসলে আমি না তখন একটুখানি লুচি খেয়েছিলাম, আর খাওয়ার অতটা ইচ্ছা নেই, কিন্তু এক গালে একটুখানি মুড়ি খেয়ে নিই ঘুগনি দিয়ে। আর আমার এখানটা এমন মানে ব্রণতে এত ব্যথা করছে, একটু গরম জলে সেক দিলাম, মানে জলটা দিইনি গ্লাসটা দিলাম, এত ব্যথা হয়েছে। খেয়ে নি। এই তো ঘুগনি মুড়ি।
সে শুধু পাপা।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।